নবী আমার সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বয়ান করতেছেন। ভিন্ন নবীর উম্মতের হায়াত ছিল অনেক বেশি, অনেক বছর তারা হায়াত পাইত, শত শত বছর তারা হায়াত পাইত এবং বেশি বেশি ইবাদত করত। বনি ইসরাইলের এক আল্লাহর বান্দার বয়ান শুনাইলেন, দীর্ঘ 80 বছর পর্যন্ত দিনের বেলা জিহাদ করেছেন, রাতের বেলা আবার ইবাদতে কাটাইছেন, রোজা রেখে কাটাইছেন। এইভাবে করে করে শত শত বছর আগের যুগের উম্মতেরা কাটায়া দিত। এই বয়ান শোনার পর সাহাবায়ে কেরামদের মাঝে কলবের ভিতরে, দিলের ভিতরে আফসোস লাগলো, হায় হায়, আমাদের হায়াত অনেক কম, অন্য উম্মতের মতো তো আমরা অনেক বেশি লম্বা হায়াত পাবো না, তাদের মতো অত বেশি নেক আমল করার সুযোগ আমাদের হবে না। সাহাবায়ে কেরামদের দিলের ভিতরে এমন আফসোস। এমন সময় আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইলেন, ও জিবরাইল যাও, আমার পয়গম্বরকে সুসংবাদ শোনায় দাও। জিবরাইল আলাইহিস সালাম সূরাতুল কদর নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। ও পয়গম্বর, আপনার সাহাবায়ে কেরামদের দিলের ভিতরে আফসোস, তারা হায়াত পাবে কম, এত কম হায়াতে বেশি বেশি নাকি আমল কেমনে করবে? এজন্য রব্বুল আলামিন আপনার উম্মতের জন্য সুসংবাদ পাঠাইছেন, সূরাতুল কদর আপনার উম্মতের জন্য দান করেছেন। আমার আল্লাহ জানাইছেন, আপনার উম্মতের হায়াতের ভিতরে রমজান মাসে এমন একটা রাত আছে যে রাতের নাম হলো লাইলাতুল কদর। ওই কদরের রাত যদি আপনার উম্মতরা ইবাদত করে করে কাটায়, এক রাত ইবাদতের বিনিময় আমার আল্লাহ তাআলা আপনার উম্মতের আমলনামায় 1000 মাস ইবাদত করার সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, নবীদের সাথে আমরা মসজিদে নববীতে আমরা রমজানের প্রথম 10 দিন ইতেকাফ করলাম। 10 ইতেকাফ করার পর, রমজানের প্রথম দশক ইতেকাফ করার পর জিবরাইল আসলেন। জিবরাইল এসে বলেন, ও পয়গম্বর, লাইলাতুল কদর পাওয়ার আশায় আপনি ইতেকাফ করেছেন? হ্যাঁ, পাইতে লাইলাতুল কদর আপনি পান নাই, লাইলাতুল কদর সামনের দশকে। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আবার দ্বিতীয় 10 দিন ইতেকাফ করলেন।
দ্বিতীয় 10 দিন ইতিকাফ শেষ হওয়ার পর জিবরাইল আবার আসলেন, এসে বলতেছেন, পয়গম্বর, যেই জিনিস পাওয়ার আশায় আপনি ইতিকাফ করেছেন ওই জিনিস আপনি এখনো পান নাই, সামনের দশকে পেয়ে যাবেন। নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি রমজানের শেষ 10 দিন ইতিকাফ করব, তোমরা যারা ইচ্ছা করো আমার সাথে থাকতে পারো, যাদের কষ্ট হয় তারা চলে যেতে পারো। সাহাবায়ে কেরাম নবীর সাথে শেষ দিন ইতিকাফ করলেন, রমজানের শেষ দশক ইতিকাফ করলেন এবং কদর পেয়ে গেলেন। নবীজি বলেন, উম্মতের দল, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তোমরা তালাশ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ প্রথমে জানাইছিলেন। রমজানের কোন তারিখে কোন রাতে লাইলাতুল কদর, এটা নবীজিকে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে জানাইছিলেন। পরে আবার নবীকে এটা ভুলাইয়া দিয়েছেন। নবী বলেন, আমাকে জানানো হয়েছিল, আবার আমাকে ভুলাইয়া দেওয়া হয়েছে। এখন তোমরা যদি লাইলাতুল কদর পেতে চাও, ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতেরা, তোমরা রমজানের শেষ 10 দিন বেশি বেশি ইবাদত করো। বিশেষ করে রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলো তোমরা লাইলাতুল কদর তালাশ করো। শেষ দশকে যারা লাইলাতুল কদর তালাশ করবে, লাইলাতুল কদর পাওয়ার আশায় যারা ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদের নসিবে লাইলাতুল কদর দান করবেন। হাজার মাস পর্যন্ত আমরা তো হায়াত পাবো না, পাবো? যদি আমরা কদরের রাত গ্রহণ করতে পারি, তাহলে ওই হাজার মাস ইবাদত করার সওয়াব আল্লাহ আপনার আমার আমল নামায় দান করবে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মাদের আমল নামায় লেখা থাকবে হাজার হাজার মাস ইবাদত করার সওয়াব। ভিন্ন নবীর উম্মতেরা প্রশ্ন করবেন, হে মালিক, আপনার আখিরি পয়গম্বরের উম্মতের হায়াত ছিল কম, এত কম হায়াতে তারা এত বেশি নেক আমল কেমনে করল? ও আল্লাহ, আপনি কি তাদের কি কিছু স্পেশাল আবার আলাদাভাবে গোপনভাবে কিছু নেক আমল দিয়ে দিচ্ছেন নাকি? আল্লাহ বলবেন, ও আমার বান্দারা শুনো, আমার আখিরি পয়গম্বরের উম্মতের হায়াত যদিও ছিল কম, কিন্তু আমি আল্লাহ তাদেরকে স্পেশাল স্পেশাল কিছু নিয়ামত দিয়েছিলাম, স্পেশাল স্পেশাল কিছু বিশেষ বিশেষ সময় দিয়েছিলাম। তাদের হায়াতের ভিতরে বিশেষ কিছু দিন, বিশেষ কিছু রাত, বিশেষ কিছু মাস আমি আল্লাহ দান করেছিলাম। ওই সময়গুলোতে তারা বেশি বেশি ইবাদত করে করে অনেক সওয়াব অর্জন করে নিয়েছে। তাদের হায়াতের ভিতরে একটা মাস ছিল রমজান মাস, একটা নফল আমল করছে, একটা ফরজের সমান সওয়াব পেয়ে গেছে। একটা ফরজ আমল করছে, 70টা ফরজের সমপরিমাণ সওয়াব পেয়ে গেছে। শুধু তাই না, আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদের আমল নামায় তাদের হায়াতে আমি আল্লাহ লাইলাতুল কদর নামক একটা রাত দিয়েছিলাম। ওই রাত ইবাদত করার কারণে হাজার মাস ইবাদত করার সওয়াব তারা পেয়ে গেছে। উম্মতে মুহাম্মাদি তার জীবনে 50টা রমজান পেয়েছে। যেই বান্দা 50টা রমজান পাইল, ওই বান্দা 50টা লাইলাতুল কদর পাইল। ওই 50টা লাইলাতুল কদর ইবাদত করার কারণে তার আমলনামায় হাজার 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 মাস ইবাদত করার সওয়াব তার আমলনামায় আমি আল্লাহ দান করে দিয়েছি। তাহলে আপনার আমার আমলনামায় কতগুলো কদর চলে গেল, এই প্রত্যেকটা কদর কি আমি অর্জন করতে পেরেছি কিনা? আবার আল্লাহ যতদিন হায়াতে বাঁচিয়ে রাখবে প্রত্যেকটা কদর যেন আমি গ্রহণ করতে পারি, ছুটে যেন না যায়। কারণ একটা কদর ছুটে যাওয়া মানে হাজার মাস ইবাদত করার সওয়াব আমি মিস করলাম।